বিদায়ের সুর আজ সবখানে, বিদায়ের সুর কবিতা ও গানে, বিদায়ের সুর মুখরিত বেলায়, বিদায়ের সুর একুশের মেলায়। দর্শক, আজ অমর একুশে বইমেলার শেষ দিন। বইমেলা প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। শুরু করছি আমাদের প্রতিদিনকার আয়োজন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আশা করছি সবাই ভালো আছেন, আশা করছি আগামী কিছুটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, এই অনুষ্ঠানে আমরা লেখকদের সঙ্গে কথা বলি, পাঠকদের সঙ্গে কথা বলি, প্রকাশকদের সঙ্গে কথা বলি আর দিয়ে থাকি নতুন বইয়ের খোঁজ খবর। আজকের এই শেষ পর্বেও ব্যতিক্রম হবে না। চলুন তাহলে মূল আয়োজনে প্রবেশ করি। আলোঘর প্রকাশনা দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। দর্শক, আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। অনুষ্ঠানের এই পর্যায়ে থাকছে আমাদের প্রতিদিনকার সেগমেন্ট আজকের আলোঘর প্রকাশনা। আপনারা জানেন এই সেগমেন্টে আমরা আলোঘরের নির্বাচিত বইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজ পরিচয় করিয়ে দেবো পাঁচটি বিশেষ বইয়ের সঙ্গে। প্রথমে হাতে নিলাম যে বইটি, বইটির নাম বাংলাদেশের জাতীয়। বাংলাদেশের জাতীয় এই বইটির রচয়িতার নাম আহমেদ রিয়াজ। মূলত শিশু কিশোরদের উপযোগী করে বইটি রচনা করা, তাই শিশু কিশোররা তোমরা সংগ্রহ করতে পারো। এবার হাতে নিলাম যে বইটি, এই বইটির নাম বিখ্যাত নারীদের গল্পগাথা। বইটির রচয়িতার নাম বিপাশা চক্রবর্তী। বিখ্যাত নারীদের কথা আছে এখানে, তাদের গল্প আছে এখানে, জীবনের সংগ্রামের কথা আছে এখানে। এবার যে বইটি হাতে নিলাম, এই বইটির নাম the secret to positive thinking, ইতিবাচক চিন্তা ব্যবহারের কৌশল। বইটির রচয়িতার নাম লিসা রায় আর অনুবাদ করেছেন জিয়াউদ্দিন শিহাব। এটি একটি অনুবাদ বই, আপনারা সংগ্রহ করতে পারেন। এবার যে বইটি হাতে নিলাম, এটিও একটি অনুবাদ বই। বইটি অনুবাদ করেছেন রফিক হারিরি। রাফিক হারিরির অনুবাদ করা এই বইটির নাম ওজ এক মায়াবী জাদুকর, এল ফ্রাঙ্ক বুম। যারা অনুবাদ পছন্দ করেন, বিদেশি সাহিত্য সম্পর্কে জানতে চান, তাদের জন্য এই বই। সবশেষ হাতে নিলাম যে বইটি, এই বইটি রচনা করেছেন মোহাম্মদ আলাউদ্দিন মিয়া। বইটির নাম আর্সেনিকের বিষক্রিয়া ও প্রতিকার। আর্সেনিকের সঙ্গে আমরা সবাই পরিচিত, এর ক্ষতিকর দিক সম্পর্কে আমরা জ্ঞাত। এই আর্সেনিকের বিষক্রিয়ার কিভাবে প্রতিকার করা যায় সেই পদ্ধতিগুলো এখানে লেখা আছে। তাই আপনারা যারা এই বিষয়ে সতর্ক হতে চান তাদের জন্য এই বইটি। দর্শক, আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন এই যে সেগমেন্টটি, এই সেগমেন্ট এখানে শেষ করছি। তার মানে বই পরিচিতি পর্ব এখানেই শেষ। তবে পুরো আয়োজন জুড়ে নানা রকম বিষয় আছে, সেগমেন্ট আছে, সেগুলো উপভোগ করবেন। চলুন আমাদের সঙ্গে। আর যে পাঁচটি বইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম আলোঘরের 508, 509, 510 নাম্বার স্টলে পাবেন এগুলো।
দর্শক, আমার হাতে দুটি বই আছে। বই দুটির রচয়িতা ফরিদা রানু, তার সঙ্গে কথা বলবো। একটি বই প্রকম্পিত পথে কৃষ্ণচূড়া, এই বইটি দিয়ে শুরু করি। কি ধরনের বই?
মূলত কবিতার বই। এখানে হচ্ছে জীবনের সংগ্রাম চলে এসছে, আর স্বপ্নটা বড়, সেই প্রত্যাশা। আমাদের চলতি জীবনে আমাদের বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয়, আমরা বিভিন্ন জায়গায় হোঁচট খাই। ঝড়ে যেমন কৃষ্ণচূড়া ঝরে যায়, তার লঞ্জিভিটি কমে যায়, সেই বিষয়টাই উঠে এসছে। আমাদের স্বপ্নগুলো এরকম কৃষ্ণচূড়ার মতো ঝরে যায়।
আরেকটি বই ইংরেজি নামের, এই বইটি সম্পর্কে একটু জানবো।
এ ডাভ অফ সরো, এটা আমার প্রথম ইংরেজি কবিতার বই। আমি যখন বিভিন্ন কাজে দেশের বাইরে যাই, তখন আমার কিছু ফ্রেন্ডস তৈরি হয় যারা বাংলাটা খুব একটা ভালো বোঝে না। সেই সব বন্ধু বা সেই সব এঞ্জেলসদের ডেডিকেট করে আমি এই বইটা মূলত লিখেছি। এখানে আমার বাংলাদেশি মেয়েদের যে কালচার সেটাও আছে, প্লাস হচ্ছে যে দুঃখ ছাড়া আসলে কোনো মহতি কাজ হয় না, সেই বিষয়টাও উঠে এসেছে। আপনি দেখবেন যে আমাদের কিটস, বায়রন, শেলি যার কথাই বলি না কেন, তারা কিন্তু নেচারকে যতটা ভালোবাসতো, পাশাপাশি তাদের ভেতরে গভীর দুঃখবোধ ছিল। এই দুঃখবোধই তাকে অনেক বেশি মহৎ করেছে।
অনেক ধন্যবাদ আপনাকে, আপনার বই দুটির জন্য শুভকামনা, ভালো থাকবেন আপনি।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, ফরিদা রানুর বই দুটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান সময় প্রকাশন, আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক, আমি এখন যার সঙ্গে কথা বলবো তার নাম মাসুদ আহমদ। তার লেখা বই এসেছে বইমেলায়। তবে একটা বই নিয়ে কথা বলবো আমরা, তিতাসের বুনোহাঁস, এই বইটা সম্পর্কে একটু জানবো।
আমি মূলত গল্প উপন্যাসই লিখি। এই উপন্যাসটি বেরিয়েছে অদ্বৈত মল্লবর্মণের জীবন এবং সময় নিয়ে। বইটি প্রকাশিত হয়েছে প্রথমা প্রকাশন থেকে। অদ্বৈত মল্লবর্মণ আমাদের খুবই গুরুত্বপূর্ণ একজন লেখক, বাংলাদেশেরই না, বাংলা সাহিত্যেরই। কিন্তু তিনি একটি বিখ্যাত উপন্যাস, একটা উপন্যাস লিখেছেন, খুবই বিখ্যাত হয়েছে, তিতাস একটি নদীর নাম। কিন্তু তার আরও লেখা আছে, তার আরও অনেক লেখা আছে, অনেক রকম গল্প, উপন্যাস, গান ইত্যাদি। কিন্তু তার জীবনটা ছিল অত্যন্ত গল্পের মতো, অনেক বেদনাদায়ক। সেই জীবনটা কেমন ছিল আমি অনেক দিন ধরে গবেষণা করে, অনুসন্ধান করে, খুঁড়ে বের করে উপন্যাসের কাঠামোতে আমি তুলে ধরেছি। তিতাসের বুনোহাঁস এটার নাম দিয়েছি।
সংক্ষিপ্ত আকারে অথবা মাঝামাঝি আকারে একটা উপন্যাস যখন থাকে, সেটাকে বইয়ের স্বার্থে বড় করার ক্ষেত্রে কোন বিষয়গুলিকে মাথায় রাখতে হয়, বা কোন কোন বিষয় যোগ করলে আসলে বড় হয়, বা কোন কোন বিষয় যোগ করা উচিত অথবা কোনগুলো বিয়োগ করা উচিত?
না, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
মানে সংক্ষিপ্ত আকারে ছাপা হয়েছে বলতে এই উপন্যাসের যে পুরো অবয়বটা, আমি হচ্ছে যে দুইটা অংশ এখানে আছে, পূর্ব বাংলার একটা অংশ, তখন যেহেতু বাংলাদেশ হয়নি, পূর্ব বাংলার একটা অংশ, আর হচ্ছে যে তিনি যখন কলকাতায় চলে যান তখন একটা অংশ। কলকাতায় চলে যাওয়ার পরেই হচ্ছে তার জীবনের বড় পরিপ্রেক্ষিতটা তৈরি হয়েছিল। তা আমি যখন এইটা ঈদ সংখ্যায় ছাপা হয়েছিল, শুধু পূর্ব বাংলার তার যে জীবনটা ছিল সেই জীবনটা আমি ঈদ সংখ্যায় দিয়েছিলাম। তাতে যেটুকু ছাপা হয়েছে সেইটা হচ্ছে আপনার একটা পরিপূর্ণ অংশই ছিল।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম কথা সাহিত্যিক মাসউদ আহমদের সঙ্গে। তিনি বলছিলেন তার লেখালেখি সম্পর্কে, বই সম্পর্কে। আশা করছি তার বইগুলো আপনারা সংগ্রহ করবেন। দর্শক, আমি এখন যার সঙ্গে কথা বলবো তার নাম মোহাম্মদ জসিমউদ্দিন, প্রকাশনা প্রতিষ্ঠান আলোঘর প্রকাশনার একজন প্রতিনিধি। কেমন আছেন জসিম ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি। আমরা পুরো বইমেলায় আপনাকে পেয়েছি, আপনি পাঠকের হাতে বই তুলে দিয়েছেন। হয়তো অফিসিয়ালি অন্যান্য কাজের সঙ্গে জড়িত, কিন্তু বইমেলায় একেবারেই একজন বিক্রয়কর্মী হিসেবে আপনি কাজ করেছেন। কারা কি ধরনের বই চাইতে পারে বা কার জন্য কি ধরনের বই উপযোগী সেটা বুঝে বুঝে আপনি বই ধরিয়ে দিয়েছেন তাদের হাতে। এই যে অভিজ্ঞতাটা পুরো মাস জুড়ে কেমন ছিল অভিজ্ঞতাটা?
এটা খুব সুন্দর একটা মধুর অভিজ্ঞতা। আমরা বই তো পাঠক যখন ধরে দেখে তখন বুঝতে পারি যে সে কী ধরনের চাচ্ছে, তখন তাকে আমরা সহযোগিতা করি যে আমি আপনাকে কী ধরনের কীভাবে হেল্প করতে পারি বা কোন বইটা আপনি চাচ্ছেন খুঁজে, তখন আমরা সেই বইটা তাকে দেওয়ার চেষ্টা করি, তার পছন্দ মতো বইটা।
এই বছর যে পুরো মাস জুড়ে কাজ করলেন বা এখানে থাকলেন, কোন ধরনের বইয়ের প্রতি বেশি আগ্রহ আমাদের পাঠকদের বলে আপনার মনে হলো?
পাঠকদের আমরা যে এইবার বইয়ের চাহিদার মধ্যে দেখলাম চিরায়ত বই, বিশেষ করে চিরায়ত বইগুলো ওনারা বেশি পছন্দ করেন। আর পাশাপাশি ইয়াং জেনারেশন ভূতের বই, রহস্য গল্প, বিশেষ করে থ্রিলার টাইপ ভূতের বই, এই ধরনের বইগুলো পছন্দ করে। আর বাচ্চারা, বিশেষ করে বাচ্চারা তো আমরা মৌলিক, বিশেষ করে তাদের যে জ্ঞানমূলক বইগুলা, সহায়ক বইগুলা, যেগুলি পড়লে তারা কিছু জানতে পারবে, শিখতে পারবে, আমরা সেই বইগুলি তাদেরকে সাজেস্ট করেছি বা সেইগুলি তাদেরকে দেওয়ার চেষ্টা করেছি।
আপনার পছন্দের কথা যদি জিজ্ঞেস করি, আপনার কি ধরনের বই পছন্দ?
আমি বই পড়ি, তো সেগুলি আমি উপন্যাস টাইপের বইগুলো বেশি পছন্দ করি।
দর্শক, আমরা কথা বললাম আলোঘর প্রকাশনার একজন প্রতিনিধি মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে। তিনি বলছিলেন কি ধরনের পাঠক আছে আমাদের, কাদের হাতে তারা বই তুলে দেন, কি ধরনের বই তুলে দেন। দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম এক কাপ চা। বইটির রচয়িতার নাম মুসলেহা সুলতানা মৌসুমী। তার সঙ্গে কথা বলবো। এক কাপ চা কি ধরনের বই?
এক কাপ চা এটা মূলত হচ্ছে প্রেম, বিরহ সব কিছু নিয়ে, প্রকৃতি নিয়ে, যেহেতু এর মধ্যে চাঁদ আছে। আর আমি যেহেতু নিজে একজন চা পাগল মানুষ, চা নিয়ে বেশ কিছু কবিতা আছে এবং আমার বেশ কিছু কবিতার মধ্যে চা শব্দটা আছে। চা খেতে ভালোবাসি এবং আর হচ্ছে মানুষ এক কবিতা পড়তে পছন্দ করে, হাতে কিছু থাকে, আর এক কাপ চা খেতে খেতে কবিতা পড়ার মতো আনন্দ আমার মনে হয় নাই।
প্রতি বছর চেষ্টা করছেন যে কবিতা নিয়ে আসার জন্য, কবিতার পাঠক কমে গেছে বলে যে কথাটা আমরা শুনি, একজন কবি হিসেবে আপনি কি বলবেন?
কবিতার পাঠক আসলেও নাই সেটা জানি, কিন্তু কবিতাকে এখন বর্তমানে আবার চেষ্টা করা হচ্ছে কিছু কিছু পেজ বা বিভিন্ন মাধ্যম দিয়ে যে কবিতা যে মনের বিগলিত নির্যাস, কবিতাকে আমরা মন থেকে ব্যাখ্যা করতে পারি। ভেতর থেকে সব জানালা খুলে দাও, ভেঙে ফেলো জরাজীর্ণ মনের দোয়ার। তুমি বললে নীল তোমার প্রিয় রং, আমি অবাক হয়ে বললাম আকাশের কাছেই তো চেয়েছিলাম বিশালতার ছোঁয়া। এখানে আসলে বলা হয়েছে যে ভিতর থেকে সব জানালা খুলে দাও, আমাদের যে সংকীর্ণতাগুলো আছে সে সংকীর্ণতা বের করে আমাদের প্রকৃতির কাছে যেতে হবে, আকাশের কাছে যেতে হবে, সবুজের কাছে যেতে হবে, তাহলেই মন ভালো থাকবে। তবে আশা করি আস্তে আস্তে কবিতার পাঠক আবার আসবে। গল্প আমি লিখি, গল্পের চেয়ে আমার কবিতা লিখতে বেশি ভালো লাগে, যেহেতু কবিতা আমার প্রাণেই মিশে আছে।
আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন, এই অনুষ্ঠানের শেষ পর্ব। আমরা বইমেলার মাঠে আছি, বইয়ের মানুষদের সঙ্গে আছি। আরও কিছু আয়োজন আছে, চলুন সেগুলো উপভোগ করি। দর্শক, আমার হাতে তিনটি বই আছে। একটি বইয়ের নাম ক্যান্সার থেকে বাঁচতে হলে জানতে হবে, আরেকটি বইয়ের নাম নিরাপদ মাতৃত্ব ও শিশুর পরিপূর্ণ বিকাশ, আরেকটি বইয়ের নাম মানব জীবনে এআই এর প্রভাব ও টুলসের ব্যবহার। বই তিনটি রচয়িতার নাম ডক্টর সৈয়দ হুমায়ুন কবির। তার সঙ্গে কথা বলবো। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি আমাদের ভালো রাখার জন্য বই লিখেছেন, ক্যান্সার থেকে বাঁচতে হলে জানতে হবে। এই যে প্রথম দুইটি বই চিকিৎসা বিষয়ক মনে হচ্ছে, তবু আপনার মুখ থেকে একটু শুনবো।
জি। প্রথম বইটা ক্যান্সার থেকে বাঁচতে হলে জানতে হবে। এই বইটার ভিতরে আমরা সচেতনতা তৈরি করার চেষ্টা করেছি, কিভাবে মানুষ সুস্থ থাকতে পারে এবং এই ভয়ঙ্কর রোগ থেকে কিভাবে রক্ষা পেতে পারে। আমরা যে সমীক্ষাগুলো করেছি সেই সমীক্ষায় দেখা গিয়েছে যে তামাকের কারণে প্রায় 35% ক্যান্সার হয়ে থাকে, আর 35% ক্যান্সার হয়ে থাকে আমাদের খাদ্যে ভেজাল এবং আমাদের পরিবেশের দূষণের কারণ থেকে এবং বিভিন্ন ধরনের যে প্লাস্টিক পণ্য আছে সেগুলোর ব্যবহার থেকে। এই যে 70% ক্যান্সার হচ্ছে আমাদের জীবনযাত্রার লাইফস্টাইল থেকে আসলে হচ্ছে। আমরা যদি এইটাকে রুখে দিতে পারি তাহলে এই 70% ক্যান্সার আমরা স্মুথলি রক্ষা করতে পারি। আর আমরা যদি এটা না করতে পারি, দেখা যাবে এক সমীক্ষায় দেখা গিয়েছে যে 2030 সালের ভিতরে প্রতি ফ্যামিলিতে একজন করে ক্যান্সার আক্রান্ত রোগী পাওয়া যাবে। তাই এই বইটার মেইন উদ্দেশ্যটাই হলো যে মানুষের ভিতরে গণসচেতনতা তৈরি করা এবং এই ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগ থেকে আমরা কিভাবে বাঁচতে পারি সেই বিষয়গুলো তুলে ধরা হয়েছে। মানে রোগ হওয়ার আগেই আমি কিভাবে বেঁচে যেতে পারি।
মানব জীবনে এআই এর প্রভাব ও টুলসের ব্যবহার, এই বইটি নিয়ে একটু সংক্ষিপ্ত আকারে শুনবো।
আসলে মানব জীবনে এআই টুলসের ব্যবহারটা এটা এই সময়ের উপযোগী বই। কারণ হলো দেখা যাচ্ছে আমাদের ছেলেমেয়েরা যারা এখনকার প্রজন্ম, তারা দেখা যাচ্ছে যে প্রতিটা জিনিসের একটা ভালো দিক থাকে, একটা খারাপ দিক থাকে। তো তারা দেখা যাচ্ছে বেশিরভাগই ইয়ং জেনারেশন খারাপ দিকটা গ্রহণ করছে। আমার এই বইয়ের মধ্যে ভালো দিকগুলো তুলে ধরে এআইয়ের মাধ্যমে কিভাবে আমরা নতুন প্রজন্মকে ব্যবহার করে মানব শক্তি হিসাবে সেটাকে প্রচার করতে পারি এবং কিভাবে প্রতিটা টুলস ব্যবহার করে আমরা কাজ করতে পারি, সেই বিষয়গুলো সুন্দর করে তুলে ধরা হয়েছে, যাতে সে নিজে স্মুথলি কীভাবে নিজে একটা ইউটিউবার একজন থাকতে পারে বা যে কোনো কাজ করতে পারে, সে এই টুলসটা ব্যবহার করে সুন্দর করে বিভিন্ন ধরনের কার্টুন থেকে শুরু করে সব কিছু, ভিডিও এডিটিং থেকে শুরু করে সব কিছু তৈরি করে নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করে সমাজে প্রতিষ্ঠিত করতে পারে, সেই বিষয়গুলো সেটার ভেতরে তুলে ধরা হয়েছে।
দর্শক, আমি এখন যার সঙ্গে কথা বলবো তিনি আমাদের প্রিয় শিল্পী মামুন হোসাইন। মামুন ভাই, কেমন আছেন?
এই তো ভালো, ভালো আছি।
মেলার শেষ দিনে আপনাকে পেয়েছি। আপনি আমাদের প্রিয় প্রচ্ছদ শিল্পী। শিল্পী যদি বলি মনে হয় যে বইমেলার সঙ্গে একটু দূরত্ব থাকে, আর প্রচ্ছদ শিল্পী বললে মনে হয় যে বইমেলারই মানুষ। এই বছর কি পরিমাণ প্রচ্ছদ করলেন?
আমি প্রচ্ছদ এবং অলঙ্করণ মিলে আছে ৭০টার মতো বইয়ের কাজ করেছি আর কি।
বিখ্যাতদের একটা ছবি তুলে ধরা, সেখানে তো একটা চ্যালেঞ্জ থাকে যে তার চেহারাটা যেহেতু মুখস্থ সবার, সেভাবে করা, মানে মনোযোগটা কোন জায়গায় থাকে আসলে তখন?
না, এখানে মূল কাজটা হচ্ছে এই পোর্ট্রেটটা, হ্যাঁ, নজরুলের পোর্ট্রেটটা। আর পোর্ট্রেটে হচ্ছে আমার একটা জায়গা বোধহয় তৈরি হয়েছে, কারণ আমি হচ্ছে যে বিভিন্ন রকমের স্টাইলে বা ফর্ম ভেঙে চুরে এইটা করার চেষ্টা করি। হ্যাঁ, একটা এক্সপেরিমেন্টের জায়গা থাকে। তো নজরুল তো খুব পরিচিত ফেস, আর এই ফেসটাও পরিচিত, মানে সবাই দেখে অভ্যস্ত এরকম একটা ফেস। সুতরাং হচ্ছে, আর এটা পেন্সিল স্কেচে করা, সুতরাং হচ্ছে আমার সমস্যা হয় নাই, যেহেতু অনেক পোর্ট্রেট করার অভিজ্ঞতা আছে আমার, ওই জায়গাটা সমস্যা হয় নাই, একটা ভালো পোর্ট্রেট দিয়েই কাজ করছে। আর এখানে কাজী নজরুল ইসলামের যে সিগনেচারটা, মানে গ্রাফিক্যালি সুন্দর করার জন্যে যেই তাৎক্ষণিক যেটা মনে হয়েছে যে এইভাবে কম্পোজিশন করলে ভালো হবে, তো ওইটাই করছি আর কি।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম বাংলা বসন্ত। বইটির রচয়িতা নাম শাহরিয়ার সোহাগ। তার সঙ্গে কথা বলবো। বাংলা বসন্ত কি ধরনের বই?
এটা জুলাই গণঅভ্যুত্থানের উপরে আমি লেখার চেষ্টা করেছি। জুলাই গণঅভ্যুত্থানের উপরে অনেক বই আছে, অনেক ইনফরমেটিভ বই আছে। আমি চেষ্টা করেছি পুরো আন্দোলনটাকে একটা উপন্যাসের আলোকে কীভাবে তুলে আনা যায়, আমি সেই চেষ্টাটাই করেছি এই উপন্যাসে।
বইমেলার শেষ দিন আজকে, কিন্তু পাঠকের কেমন সাড়া পেয়েছেন এখন পর্যন্ত একটু জানবো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ পাঠকের সাড়া ভালো পাচ্ছি। যেভাবে আমরা প্রচারণা চালাচ্ছি বিভিন্ন মাধ্যমে যে এই বইটা আসলে কিসের উপরে লেখা সেখান থেকে কিছু পাঠক আসছে। আবার আমার বিগত আমার যে উপন্যাসগুলো আছে সেই উপন্যাসগুলোর বেশ কিছু অমীমাংসিত চরিত্র ছিল। আমার পাঠকরা বারবার প্রশ্ন করতেন যে এই চরিত্রগুলো কোথায় আছে বা কীভাবে আছে। তো তাদেরকেও সেভাবে জানিয়েছি যে আমার যে অমীমাংসিত চরিত্রগুলো আছে সেই চরিত্রগুলাই সবাই এই উপন্যাসে আন্দোলনকারী হিসেবে যোগ দিয়েছে।
দর্শক, বাংলা বসন্ত, শাহরিয়ার সোহাগের লেখা এই বইটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান অনুজ। আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম ফুল পাখি ও প্রজাপতির গল্প। বইটির রচয়িতার নাম আবিদ আজম। তার সঙ্গে কথা বলবো। আবিদ, কি ধরনের বই এটি?
এটি আসলে গল্পের বই, এটি আসলে শিশু সাহিত্যের বই, একই সঙ্গে এটা সবার বই। তবে যদি ঘরনা বলি সেটা সেই হিসেবে শিশু সাহিত্যের বই, কারণ কিশোরদের উপযোগীও এই গল্পগুলো। কারণ আমি বলবো যে এটার যে রচনাগুলো সেগুলো একই সঙ্গে ছোটদের, বড়দের, একই সঙ্গে সকলের, একই সঙ্গে শিশুদেরও।
এত বছর পরে কোনো পাঠক যদি আপনাকে মনে রেখে থাকেন তাহলে বলতে হবে যে প্রকৃত পাঠক তারা। প্রকৃত পাঠক কীরকম আছে বা কীরকম বা কত সংখ্যক প্রকৃত পাঠকের দেখা পেলেন এখন পর্যন্ত?
চমৎকার বলেছেন। আমার প্রকাশনা ভাগ্য খুবই ভালো, আমি বলি আলহামদুলিল্লাহ। এর কারণ হলো তরুণ লেখক হিসেবে আমার প্রথম বই যখন বেরোয় 2010 সালে, তাও তো আজকে থেকে 15-16 বছর আগে, আমি তখনও রয়্যালিটি পেয়েছি বা এখনও পাচ্ছি। তো এবং প্রকাশনা আমাদের যে প্রকাশকগুলো আছেন, যারা আছেন, তারা আমার বই প্রকাশের ব্যাপারে তাদের আগ্রহ আমি খুব আন্তরিকভাবে খেয়াল করি এবং পাঠক যারা ভালো রেসপন্স, এবং আমার পাবলিকেশনস যেখান থেকে বেরিয়েছে চন্দ্রাবতী একাডেমি, কাজল ভাই বললেন যে এটি সেই পাবলিকেশনসের সবচেয়ে ভালো যাচ্ছে, বেস্ট সেলার। তো সেই হিসেবে তো আমার জন্য আনন্দের ব্যাপার। এবং আমার কিছু এর বাইরে কিছু সিলেক্টিভ পাঠকও আছেন, তারা আমার বইয়ের জন্য অপেক্ষা করেন, বা আমার যে মৌলিক 4-5টা 5-6টা বই আছে সেগুলো তাদের অনেকের কাছেই, সবার কাছেই আছে। ফলে বই আমি আসি আর না আসি, তারা বই সংগ্রহ করে, রকমারি থেকে নেয়, বা এইটা যে অনেক হিউজ পরিমাণ আমার পাঠক তেমন না। আমি বলবো যে যারাই আছেন, এই যে এক সপ্তাহ ধরে বইটা বেরিয়েছে, আমার মানে ভালো রেসপন্স পাচ্ছি এবং দূর দূরান্ত থেকে আমার বন্ধুরা, আমার স্বজন শুভাকাঙ্ক্ষীরা তারা এসে সংগ্রহ করছেন, আমার পাঠকরা নিচ্ছেন। এই আনন্দটা আমি মনে করি একজন লেখকের জন্য ঈদের আনন্দের চেয়েও বেশি। এই আনন্দটাই উপভোগ করছি আসলে এখন।
এই আনন্দ ছড়িয়ে যাক। আজ বইমেলার শেষ দিন, তার মানে এই আনন্দটা আগামী বছর পর্যন্ত দীর্ঘায়িত হোক। আপনার জন্য শুভকামনা।
নিশ্চয়ই আমিও বলবো নজরুলের ভাষায় যে আমরা হাঁটিব ফেলে পশ্চাতে পচা অতীত, গিরিগুহা ছাড়ি খোলা প্রান্তরে গাহিব গীত। এখন যেহেতু একটা নতুন সময়, 36 জুলাই এসছে, এখন এই বিপ্লবকে সফল করার জন্য, সংহতি জানানোর জন্য নতুন সাহিত্য, নতুন ন্যারেটিভ, নতুন শিল্প সৃষ্টি করতে হবে, যাতে মুগ্ধ আবু সাঈদদের রক্তের ঋণ আমরা শোধ করতে পারি। এটুকুই বলবো শুধু।
দর্শক, আমি এখন অবস্থান করছি প্রকাশনা প্রতিষ্ঠান আলোঘর প্রকাশনার স্টলে। কথা বলছি প্রতিষ্ঠানটির একজন প্রতিনিধির সঙ্গে, তার নাম মোহাম্মদ রাকিবুল হাসান। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
ভালো আছি। আমরা পুরো বইমেলা কাটিয়ে দিলাম, আজকে শেষ দিন। আপনি একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন আলোঘর প্রকাশনার, আপনার দায়িত্বটা সম্পর্কে একটু জানবো।
আসলে আমার দায়িত্বটা এমনই যে আমাকে আমার প্রধান নির্বাহী যে কাজটা দেয় আমি কাজ মনে করি না, এটা আমি দায়িত্বটাই মনে করি। আর আমরা আসলে এই বইমেলাতে আসছি, ভ্রাম্যমাণ বইমেলা করি আমরা, তো পাশাপাশি আমাদের অফিসিয়াল অনেক দায়িত্ব আছে।
এই যে ভ্রাম্যমাণ বইমেলা করা সারা বছর ধরে স্কুলগুলোতে বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, সেখানে আমরা জানি যে নানা রকম পাঠক আসেন, যে পাঠকগুলো হয়তো আমরা বইমেলায় ওইভাবে পাই না, অথবা পেলেও অনেক পাঠকের ভিড়ে হারিয়ে ফেলি। কি ধরনের পাঠক আছে আমাদের ওই ভ্রাম্যমাণ বইমেলাগুলোতে?
আসলে ভ্রাম্যমাণ বইমেলাতে আমরা তো স্কুল কলেজে ভ্রাম্যমাণ বইমেলা করে থাকি, তো ওইখানে শিশু কিশোররা বেসিক্যালি আমাদের পাঠক। তো ওইখানে তারা হচ্ছে ভূতের বই, সায়েন্স ফিকশনের বই, তারপরে আপনার ছবি আঁকার বই, বাচ্চাদের বিভিন্ন কবিতার বই, ছড়ার বই, ইংলিশ টু বাংলা যে ট্রান্সলেশন যে বইগুলো আছে সেই বইগুলো ওরা বেশি পছন্দ করে।
আপনার সারা বছর ধরে কি শিশুদের প্রকাশনাটা কিভাবে বাড়ানো যায় সেই পরিকল্পনাটা করেন কি?
জি, আমরা আসলে বছরের শুরুতেই আমরা একটা পরিকল্পনা করি যে এই বছর আমরা একটা টার্গেট ফিক্সড করি যে এই আমরা 2025 সালে আমরা কতটা মেলা করব, কোন কোন স্কুলে সম্ভাব্য মেলা করব, কেমন পাঠক থাকবে আর কি ধরনের বই বিক্রি করব। তো আসলে আমরা ওই প্ল্যান থেকেই আমরা শিশুদের, বিশেষ করে আমরা শিশুদেরই বই বেশি গুরুত্ব দিচ্ছি, কারণ যে ওরাই ভবিষ্যতের পাঠক।
দর্শক, আমরা কথা শুনছিলাম আলোঘর প্রকাশনার একজন প্রতিনিধি রাকিবুল হাসানের। তিনি বলছিলেন তাদের পরিকল্পনার কথা, তিনি বলছিলেন স্কুলগুলোতে বইমেলা করার কথা। আশা করছি সেসব বইমেলায় আমরা আপনাদের পাবো, আপনার সন্তানদের পাবো। দর্শক, একটা গান আছে, চলতে চলতে পথ শেষ হয়, বলতে বলতে কথা শেষ হয়। দর্শক, আমরা পুরো মাস জুড়ে বইয়ের কথা বলেছি, আপনাদের সঙ্গে পথ চলেছি। আজ বইমেলা শেষ দিন, ফেব্রুয়ারির শেষ দিন, তাই আমাদের বিদায় নিতে হবে। আমরা পুরো মাস জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম, বইয়ের সঙ্গে ছিলাম। আর এক বছরের জন্য আমরা বিদায় নেব। আগামী বছর আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বইয়ের সঙ্গে থাকবেন। দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি পুনঃপ্রচার হবে রাত 12:30টায়, আর প্রচারিত প্রত্যেকটা পর্ব দেখা যাবে GTV র ইউটিউব চ্যানেলে। সবার জন্য শুভকামনা। আলোঘর দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ, আর উপস্থাপকের পোশাক সৌজন্য বালুচর। আল্লাহ হাফেজ।